জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল পনেরোই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ অক্টোবরের দু তারিখ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার শুক্লপক্ষ। এই সূর্য উদয় হবে ভোর পাঁচটা বত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচ সন্ধ্যা পাঁচটা বাইশ মিনিটে। দশমী স্থায়ী থাকছে দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। উত্তরাষাঢ়া নক্ষত্র সকাল ছটা কুড়ি মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ অষ্টত্রী বৃহস্পতি ও বিংশতি রবির দশা। সকাল ছটা কুড়ি মিনিট পর দেবগণ বিংশতি চন্দ্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে দ্বিপাদ দোষ, সকাল সকাল ছটা কুড়ি মিনিট পর কোনো দোষ নেই, যাত্রা নেই। সকাল ছটা কুড়ি মিনিট পর যাত্রা মধ্যম, পূর্বে ও দক্ষিণে নিষেধ। সকাল এগারোটা কুড়ি মিনিট পর উত্তরে পশ্চিমেও নিষেধ। দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট পর পুনর্যাত্রা নেই। সন্ধ্যা পাঁচটা বাইশ মিনিট পর পুনর্যাত্রা মধ্যম, মাত্র পূর্ব ও দক্ষিণে নিষেধ। রাত্রি দুটো পঞ্চাশ মিনিট পর যাত্রা নেই। শুভকর্ম ছটা সকাল ছটা কুড়ির মধ্যে জলাশয় জলাশয় আরম্ভ, বিক্রয় বাণিজ্য, বিপণ্য আরম্ভ, গো বিক্রয়াদি সকাল ছটা কুড়ি মিনিট পর এবং দুপুর দুটো পঁচিশ মিনিটের মধ্যে সাতভক্ষণ, নৌকা চালন, নৌকা যাত্রা, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন দুপুর দুটো পঁচিশ মিনিট পর সীমন্তোন্নয়ন, নামকরণ, নিষ্ক্রমণ, অন্নপ্রাশন, দীক্ষা, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পূর্ণাহ, গ্রহ পূজা, শান্তি সংস্থান, বৃক্ষারোপণ, ধান্যছেদন, ধান্য স্থাপন, নবান্ন, কারখানা আরম্ভ। এই দিন শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবী দশম বিহিত পূজা প্রশস্তা এবং দশ পুজো সমাপ্ত পর বিসর্জন প্রশস্তা। দেবীর দেবালয়ে দেবীর দোলায় গমন, ফল মড়ক, বিজয়া দশমী কৃত কুলাচার অনুসারে বিসর্জন বিসর্জনের পর অপরাজিতা পূজা। গোস্বামী মতে শ্রী শ্রী রামচন্দ্রের বিজয়োৎসব দশেরা, রামলীলা উৎসব দিল্লিতে, শ্রী শ্রী হনুমানজির পতাকা পূজা ও উৎসব। এই দিন মহাত্মা গান্ধীর জন্মদিবস দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দ। আন্তর্জাতিক অহিংসা দিবস দোসরা অক্টোবর। ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিবস, স্বামী অভেদানন্দের আবির্ভাব দিবস দোসরা অক্টোবর আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দ।
জয় মা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।